নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের এসেছি একটা সম্পূর্ণ niramish recipe নিয়ে, ঝিঙে রেসিপি, jhinger jol bora। আগেকার দিনের পুরনো দিনের রান্না, ঠাকুমা দিদারা এই রান্নাটা বাড়িতে করতো, সেই রান্নাটা আজকের আমি তোমাদের সামনে করে দেখাবো। আমার এই রান্নাটা কেমন করে করছি তা দেখতে হলে মন দিয়ে তোমরা রেসিপিটা ফলো করো, তাহলে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি আজকের ঝিঙে রেসিপি বানাবো, তাই আমি এই পাঁচটা ঝিঙে নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলোকে কেটে নেব। আমি এখানে দেখো মুগ ডালটা ভালো করে পরিষ্কার করে তিন চারবার ধুয়ে আমি প্রায় তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আর সর্ষের তেল, এটা যেহেতু পুরনো দিনের রান্না, কারণ ঠাকুমা দিদারা সর্ষের তেলেই রান্না করতো। এদিকে দেখো হলুদ গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কা, কালো জিরে, আর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর একটু নারকোল করে রেখেছি। এখানে দেখো একটু আমি নারকোল নিয়েছি কুচি, আর এটা দেখো একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটু কালো সর্ষে, পোস্ত আর টমেটো, এই সমস্ত কিছু একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি এই মিক্সিতে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই যে মুগ ডালটা আমি মিক্সির মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একদম কিন্তু যখন পেস্ট করব একদম জল থাকবে না, শুকনো শুকনো আমি পেস্টটা বানাবো। এই দেখো আমি ঝিঙেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখো মুগ ডালের একটা আমি স্মুথ এবং থিক পেস্ট করেছি, আমি একটুও জল ইউজ করিনি পেস্ট করার সময়। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পোস্ত, সর্ষে সব একসাথে, নারকোল একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এই দেখো বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার একটা শুকনো লঙ্কা আর আমি কাঁচা কালো জিরে আমি ফোড়ন দিয়ে দেব এবং এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এবার কালো জিরে এবং শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, কালো জিরে এবং শুকনো লঙ্কাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেলও বেরোচ্ছে। এইবার আমি আমার কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কালো জিরের সাথে ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ঝিঙেটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো, বেশি দেবো না।
এটা একটা পুরোনো দিনের রান্না, আগেকার দিনে দা ঠাকুমা দিদারা এই রান্নাটা করতো। এখন এইরকম রান্না হয়তো কেউ করে না। আমি সেই সব রান্নাগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। আর একটু ভালো করে ভেজে নেব এবং আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকনাটা খুলে দিলাম, দেখো ঝিঙে থেকে সুন্দর জল বেরিয়ে এসেছে। এই জলটা বেরোক, এটাই হচ্ছে আমার এই রান্নার জন্য লাগবে। এবার আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব, প্রায় দু চামচ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে আবার একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর জল বেরিয়ে গেছে। আমার এই রকমই জলটা বেরিয়ে আসবে, আমার এরকমই দরকার, আর আমার ঠিক সেরকমই জলও বেরিয়ে গেছে। এইবার আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়িয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেব। এবার আমি এই যে আমার মুগ ডালটা নিলাম, এরকম চামচে করে নিয়ে আমি এরকম করে, যে যেরকম শেপ করতে চাও আমি এরকম করলাম, এরকম করে আমি বড়ার আকারে দিয়ে দেব মুগ ডালগুলো। মুগ ডালের পেস্টগুলো দেখো, আমি আমি চামচে করে এরকম করে পেস্ট করে এরকম দিচ্ছি। তোমরা চাইলে তোমরা তোমাদের মতো শেপ করে করতে পারো। বড়ার মতো করা নিয়ে কথা, শেপ কেমন হলো অতটা ম্যাটার করে না, রান্নাটা টেস্টের উপরে সব কিছু করে। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এখন তো কাঁচা আছে, ভেঙে যেতে পারে। তাই খুবই আস্তে আস্তে বড়াগুলো করতে হবে।
এই দেখো বন্ধুরা, এইবার আমি বড়াগুলো দেখো সুন্দরভাবে এক পিঠটা হয়ে এসেছে। এবার আমি উল্টে দেবো উপরে ওপরের পিঠটা। দেখো একদম খুব আস্তে আস্তে করতে হবে যাতে না ভেঙে যায়, কারণ এটা তো একদম কাঁচা অবস্থায় করা হয়েছে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য খুব সাবধানে করতে হবে বড়াগুলোকে। যেগুলো একটু বাকি আছে সেগুলো উঠবে না, এইগুলো যেমন হয়ে গেছে এগুলো সুন্দরভাবে উঠে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত বড়াগুলো সুন্দরভাবে উঠে গেছে। আমি বেশি নাড়ানাড়ি করবো না, কারণ কি নরম তো, ঘেঁটে যাওয়ার সময় থাকে। আমি আস্তে করে সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দেব, যতটা লাগবে পরিমাণ মতো। লাগলে আবারও একটু দিতে হবে। আস্তে করে সবগুলো মিশিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমার একদম ঝোলটা ফুটে গেছে। এবার আমি একটুখানি চিনি অ্যাড করব, যেহেতু এটা নিরামিষ রান্না, এতে চিনি অ্যাড করলে কিন্তু খুবই ভালো টেস্ট লাগবে। আর আমি একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোল কোড়া দিলে রান্নাটা দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। আর আমি উপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব, যাতে রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আমার রান্নাটা একদম কমপ্লিট বন্ধুরা, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার jhinger jol bora একদম রেসিপিটা রেডি। দেখো দেখতে কেমন হয়েছে বড়াগুলো, দেখো কিন্তু একদম বড়াগুলো দেখো সুন্দর কিন্তু গোটা গোটাই আছে। এই রান্নাটা পুরোনো দিনের একটা রান্না, তার ঠাকুমা দিদারা করতো। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা তোমরা একটা পেয়ে গেলে নিরামিষের দিনে এই রান্নাটা একবার করে দেখো, দেখবে তোমাদের ভালোই লাগবে। এই রান্নাটার টেস্ট যেমন ভালো, তেমন গরম ভাতের সাথে খেলে দ্বিগুণ টেস্ট লাগবে।
আমার রান্নাটা দেখো একদম সার্ভ করে নিয়েছি আমি। রান্নাটা কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে একটা সুন্দর রেসিপি তোমরা পেয়ে যাবে। খেতে যেমন স্বাদে, গন্ধেও তেমন ভরপুর। আশা করছি তোমরা আমার এই রেসিপিটা মন দিয়ে দেখেছো। এতক্ষণ আমার রেসিপিটা যারা মন দিয়ে দেখেছো তাদের অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো। আমি তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।